বাঘারপাড়ায় মরহুম নেতৃবৃন্দদের স্মরণে আলোচনা ও দোয়া অনুষ্ঠান। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। বৃহস্পতিবার বিকেলে বাঘারপাড়া উপজেলা ও পৌর বিএনপির প্রয়াত নেতৃবৃন্দদের রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এদিন বিকালে চৌরাস্তা মোড়ের যাত্রী ছাউনির সামনে মরহুম বাঘারপাড়া উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি জননেতা আব্দুল খালেক বিশ্বাস, সাধারণ সম্পাদক জননেতা এম শামসুল হক, সাংগঠনিক সম্পাদক মরহুম আলাউদ্দিন আহমেদ সহ অন্যান্য মৃত নেতৃবৃন্দদেরকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাঘারপাড়া উপজেলার সাবেক চেয়ারম্যান মশিসুর রহমান। বক্তব্য রাখেন বাঘারপাড়া পৌর বিএনপি সভাপতি ও সাবেক পৌর মেয়র আব্দুল হাই মোনা এবং উপজেলা চেয়ারম্যান সাবেক আবু তাহের সিদ্দিকী, মোহাম্মদ মাহবুবুর রহমান, হায়দার আলী ফখরুল ছাড়াও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাসুদ আলম টিপু। আলোচনা ও দোয়া মাহফিলে বক্তারা জুলাই 2024 গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা ও গণহত্যাকারী স্বৈরাচারী সন্ত্রাসী শেখ হাসিনাকে বিচার করতে হবে এবং বৈষম্যহীন সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানায়।